নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম, তাই ভাবলাম একটু বাইরে কোথাও গাছতলায় গিয়ে একটু ঠান্ডা হাওয়ায় গিয়ে বসি, একটু রান্না বান্না করে খেয়ে দিয়ে আসি। তাই আজকে সকাল সকাল চলে এসেছি একটা সুন্দর একটা গাছতলায়। ওইদিকে মা দিদি সব কাটাকাটি বাটাবাড়ি করতে বসে গিয়েছে, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তা সুন্দর একটা ভালো গাছতলা দেখে বসে পড়েছি আমরা তিনজন মিলে, মা আমি দিদি। ওইদিকে মা উনুন ধরিয়ে দিয়েছে, আর এদিকে দিদি চিকেন না কি নিয়ে এসে জানি না, ধোয়াধুয়ি করছে। দেখি কি কি হবে আজকে দিদি।
কি হবে?
চিকেন, শুধু চিকেন?
হ্যাঁ ভাই,
ও দেশি চিকেন না কি চিকেন?
দেশি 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 মুরগি।
চিকেন ক প্রকার হয় বলো তো
দু প্রকারে।
বন্ধুরা? চিকেন ক প্রকার হয়? দিদি বলতে পারছে না দু প্রকার।
কেন আমি বললাম না? হ্যাঁ, ক প্রকার হয়?
ভুল, এক প্রকার চিকেন। চিকেন তার মধ্যে ভাগ আছে, কান্ট্রি চিকেন, ব্রয়লার চিকেন, অনেক রকম মুরগি আছে, কিন্তু মাংস একটাই, দেশি মুরগি মাংস মাংসই, পোলট্রির মাংস মাংসই।
ঠিক আছে ঠিক আছে, কড়াইটা বসা।
ঠিক তাহলে চিকেন ধুচ্ছ তো, ভালো করে দিন। তুমি আজটা ভালো করে ধরাও,
হয়ে গেছে।
বাটিটা দাও।
তাহলে ফুফু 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 সে বুড়ি মানুষের মতো করতে হবে
না রে, হয়ে গেছে, ধরো না মাঝে।
না। তো সত্যি গাছতলা খুব ঠান্ডা না?
হুম,
হ্যাঁ, এখানে অনেক ঠান্ডা আছে, আবার অনেক গাছ আছে না, এর সাথে ছায়াটা বেশ ঘন আছে।
পাতাগুলো দেখো কত সুন্দর।
হুম,
ছাওয়াটা মোটা আছে।
হুম, গাছটাও তো কম মোটা নয়, ছাওয়া কেন মোটা হবে না।
হুম হুম।
একটু জ্বালাতে হবে।
মাল দিকে আগুন ধরিয়ে দিয়েছে, আমি কড়াইটা চাপিয়ে দিই। দিদির চিকেন খেতে খুব ভালো লাগে, আর চিকেন খুব ভালোবাসে, তাই দিদি চিকেন নিয়ে এসছে। চিকেনটাকে আমি রান্না করবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল, তেল গরম, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, শুকনো পেঁয়াজ।
আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর
হুম, সেটা বড় কথা নয়,
আজকে। তাহলে কোনটা বড় কথা ভাই?
বড় কথা হচ্ছে কি জানো তো, পশ্চিমবঙ্গে আমি বোকা দেখেছি, বোকা দেখেছি, কিন্তু তোমার মতো বোকা দেখি নাই।
কি?
কেন?
আলু ছোলা থাকতে বটিতে করে আলু ছুলছে,
ও দেখি নাই রে।
তার জন্য তো বলছি যে আমি বোকা দেখেছি, কিন্তু পশ্চিমবঙ্গে তোমার মতো বোকা আমি দেখি না।
আরে বাবা, আমি দেখি নাই, ঠিক আছে।
পেঁয়াজটা গলে গেছে, এখন দেবো একসঙ্গে বেটে রাখা আদা আর রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেবো। তারই পাশাপাশি দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে, এবার দেবো ধুয়ে রাখা চিকেন। মা জাল দাও ভালো করে।
এ বাবা,
কেটে রাখা আলু দিয়ে দেবো। একটা জিনিস ভালো মজা লাগছে না, কি বলো তো? বলো।
ফাঁকা জায়গা, গাছপালা, তার জন্য মানে হাওয়া।
হ্যাঁ, ওইখানে
না ভাই,
কাঠ আর আনতে হচ্ছে না বাড়ি থেকে।
ও একদম একদম। এখানে আমরা সত্যি কাঠ নিয়ে আসিনি, তো এখানে পাতাগুলা অনেক পড়ে আছে, ওই পাতা কাঠ দিয়ে আমরা রান্না করছি।
কাঠ পাতা দেখতে হয় না এখানে।
মাংসটা সুন্দর কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো। জাল দাও। মাংসটা হয়ে গিয়েছে, এবার আমি কিছুটা চিল্লি সস দিয়ে দেবো।
ঝোলটা তো মরে গেল, মাখা মাখা হয়ে গেল।
হুম, পুরো মাখা মাখা, আর টেস্টটাও একটু টক টক ঝাল ঝাল হবে।
তাই
হুম, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
খুশি কি করছিস? চান করছিস না মাছ ধরছিস? তো রান্না বান্না হয়ে গেছে, তো পদ্ম পাতা তুলতে এসেছি, ভাত খাবো পদ্ম পাতা ভাত। আয় খুশি আয়, তোর চান করা হয়ে গেছে। আসো। আজকে খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, জঙ্গলের পাশে আমরা যার জন্য চলে এলাম। তো এই ফুরফুরে হাওয়ার সাথে আজকে মাংস কষা খুবই ভালো লাগবে।
শুধু মাংস কষা নয়, আর একটা ইউনিক জিনিস আছে, পদ্ম পাতার উপরে গরম ভাত, এই সেন্টই আলাদা।
কি একদম।
চলো শুরু করা যাক। প্রথমে মায়ের কাছ থেকে।
হুম
ঠিক আছে বাবা, বাস অনেক হয়েছে বাবা।
চিকেন খেতে ভালোবাসে, দিদিকে একটু চিকেন বেশি দিতে হবে।
হুম আমার চিকেন খেতে খুব ভালো লাগে, মায়ের থেকে আমার চিকেন ভালো লাগে।
আচ্ছা, আর আমার মাছ খেতে ভালো লাগে।
হুম বাস বাস।
আলু দিই,
হ্যাঁ, দু পিস দাও, বেশি দিও না।
এই নাও আলু,
হুম, হ্যাঁ, মাংস ভালো লাগে।
আলু ভালো লাগে না, মাংস ভালো লাগে, তাই না? বাবা
আর ঝোল দিই,
যত আলু আছে সব ভাই খেয়ে নেবে, আর যত চিকেন আছে আমি খেয়ে নেব।
তাহলে ভাগ্নে কি খাবে?
বাস বাস, আর দিস না ভাই।
এবার আমার পালা না, দু পিস মাংস, তার মধ্যে এক পিস বন্ড, এক পিস মাংস।
ভাই আমি খাওয়া শুরু করলাম।
হ্যাঁ শুরু করো। আর আলু আর ঝোল।
রান্নাটা খুব ভালো হয়েছে, আর আজকে চিকেন রান্নাটা বিশেষ করে ভালো লাগছে এই ওয়েদারের জন্য। এইরকম ওয়েদারে যদি চিকেন রান্না যেমনই হোক খুব ভালো লাগে।
সত্যি কথা বলতে গেলে এই গাছের নিচে ঠান্ডা হাওয়ায় সত্যি এই মনোরম পরিবেশে যে একসঙ্গে বসে খাওয়া খুব সুন্দর লাগছে। কি বলবো মানে কি আনন্দই আনন্দ। আমরা কজন আছি?
চারজন।
ভুল, এক দুই তিন, ভাগ্নেকে নিয়ে চার, আর দুজন,
হুম হুম ও
টোটাল ছজন।
তাই।
সত্যি ওদেরকে তো আমি ভুলে গিয়েছিলাম,
একদম
হ্যাঁ, ওরা আবার মানে একজন তো চান করে এসে সুন্দরভাবে শুয়ে আছে, হুম, রেস্ট করছে।
রেস্ট করছে।
ওরাই তো আসল লোক রে।
আমাদের খাওয়া হোক, তারপরে ওদেরকে খাবারটা দেবো।
সত্যি আমরা যেই দিকেই যাই আমাদের পিছনে পিছনে কিন্তু চলে আসে।
ওদের ডিউটি ওরা করছে।
দেখ, বিষয়টা হচ্ছে তুমি যদি ওদেরকে ভালোবাসলে না, ওরা কিন্তু মানুষের ভালোবাসা বুঝে।
সে তো অবশ্যই, ওরা প্রাণী হলে কী হবে, ওদের মধ্যে সমস্ত কিছু বুদ্ধি আছে।
হুম, ওরাও একদম। প্রাণীদের প্রতি কিছু দিতে হয় না, একটু ভালোবাসা আর একটু খাবার দিলেই ওরা আর কিছু চায় না। এই সামান্য ভালোবাসাতেই ওরা সন্তুষ্ট। আর আমাদের ভালোবাসায় আমরা যেখানে যাই আমাদের পিছনে পিছনে ওরা ছুটে আসে।
ওরা দুজন তো দু পিস করে চার পিস চিকেন দিয়েছি, এক পিস আলু, না সুন্দর করে মাখিয়ে নিই।
হুম,
ওরা এক জায়গাতে খাবে না,
না, এক জায়গাতে খাবে না, ওরা মারামারি করবে।
এক জায়গাতে খাবে না, দু জায়গাতে দে।
তাহলে একটা পাতা লাগবে।
ওই তো তোর পাশে আছে।
এটা তো আমি খেয়েছি, তোকে দিলে হবে না।
ওরে বাপরে, খুশি আলাদাভাবে ভাগ করে দিই। খুশি, দাঁড়া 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 দাঁড়া, আগে থেকে খাস না বাবা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। মনে হয় তাহলে সবারই খাওয়া কমপ্লিট।
হুম, ভালো করে হাতটা ধুয়ে নাও।
আমি হাত
খোলা আকাশ আর এই সুন্দর মনোরম পরিবেশ, তো আমরা ভাবলাম একা একা আমরা উপভোগ করব কেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকবেন।